বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক ও ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ বলেছেন, ভিত্তিহীন মামলায় নেত্রীকে কারাগারে বন্দী করেছিল, বহুবার হত্যার চেষ্টা করেছিল। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে একের পর এক মামলা দিয়ে দেশে আসাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, যাতে তিনি দেশে আসতে না পারেন। গোলাপগঞ্জ উপজেলার বুধবারী বাজার ইউনিয়নের বহরগ্রামে যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি দেওয়ান আব্দুল বাসিতের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় খতমে কোরআন, দোয়া মাহফিল ও দুস্থদের মধ্যে খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বুধবারী বাজার ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ হাই মেম্বারের সভাপতিত্বে সিলেট জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক শফি আহমেদ খানের সঞ্চালনায় অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ও জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম.এ. সালাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফরেন অ্যাডভাইজারি কমিটির সদস্য আ.ম. ওহিদ আহমেদ সহ আরও অনেকেই।
Okay, then 3, 2, stop, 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 stop. Ready? Okay, 3, 2, 1, and start.